অনেকেই পুরাতন পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আবার অনেকেই নতুন পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সো কিভাবে সেটাকে করবেন চলুন দেখাই প্রথমে আপনি চলে যাবেন ফেসবুকের অ্যাপে অ্যাপে আসার পর হচ্ছে আপনারা প্রোফাইল এখানে ক্লিক করবেন তারপরে হচ্ছে প্রোফাইল প্লাস নাম এটার উপরে ক্লিক করবেন তারপর হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন এবারে আপনি জাস্ট একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসেন এখানে মনিটাইজেশন অপশনটা দেখতে পারবেন তারপর নিচে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন পাশে হচ্ছে স্যাট আপ নামে অপশনটুকু ওকে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন আমার এটা হচ্ছে পুরাতন পেজ সো এটাতে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট করছি আর আপনারটা যদি নতুন হয়ে থাকে মানে আপনি এর আগে মনিটাইজেশন পান নাই তাহলে সেটাও কিভাবে সেট আপ করবেন সেটাও দেখাবো পরের স্টেপে ওকে এখন দেখেন এখান থেকে একটা অপশন আসছে নিচের দিকে গেট স্টার্টেড নামে জাস্ট এখানে একটা ক্লিক করছি ক্লিক করার পর আমাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে এখন দেখেন এখান থেকে দুইটার নাম শো করছে মানে আমি দুইটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছি সেই দুইটা শো করছে সো এখান থেকে যেকোনো একটা সিলেক্ট করব আমি উপর একটা সিলেক্ট করব সিলেক্ট করার পর নিচে থাকা নেক্সট অপশনে ক্লিক করে দিব এবারে বলছি ইউ ক্যান নাও ইউজ কন্টেন্ট মনিটাইজেশন তারপর নিচে হচ্ছে ডান তার মানে হচ্ছে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার শেষ যদি আপনার পুরাতন হয় অর্থাৎ আপনি আগে মনিটাইজেশন অন করেছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করেছেন বা যত ইনফরমেশন আছে সব দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ইজিলি কিন্তু আপনারা সেট করে ফেলতে পারছেন ওকে এবারে চলেন যাই নতুন যারা রয়েছেন তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট করবেন সেটা দেখাই নতুনটা কন্টেন্ট মনিটাইজেশন সেট করার জন্য আগের মতোই জাস্ট এই অপশনটুকু আসবেন কন্টেন্ট মনিটাইজেশন পাশে সেট অপশনটুকু থাকবে জাস্ট আপনি এখানে সেট একটা ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে এখান থেকে গেট স্টার্টেড নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন ক্লিক করার পর এখন যে পেজটা আসছে এখান থেকে শুরুতেই আপনাকে বলছে লিগাল ফার্স্ট নেম দিতে তারপর হচ্ছে লিগাল লাস্ট নেম দিতে এটা কিন্তু অবশ্যই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে মিল রেখে দিবেন ওকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেভাবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া আছে ঠিক সেইভাবে কিন্তু আপনি দিয়ে দিবেন ওকে তারপর ডেট অফ বার্থ দেবেন তারপর কানটি দেবেন আর এইটা কিন্তু আপনার এনআইডির সাথেও মিল থাকতে হবে এখন প্রশ্ন হচ্ছে আপনার যদি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনার অভিভাবক অন্য কারো অ্যাকাউন্ট দিতে পারেন এক্ষেত্রে ফেসবুক এটা নিয়ে কোনো প্রকার ঝামেলা করবে না ঠিক আছে তবে তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামটা যেভাবে থাকবে ঠিক সেম নামটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে ওকে আমি এই ইনফরমেশনগুলো দিয়ে দিলাম দেওয়ার পর নেক্সট অপশন একটা ক্লিক করে দিচ্ছি তারপরে যে অপশনটা আসছে এখান থেকে বলছে কান্ট্রি সিলেক্ট করতে সো আমি এখান থেকে বাংলাদেশে আছি বাংলায় সিলেক্ট করে দিলাম তারপরের অপশনটা বলছে এখান থেকে বিজনেস টাইপ সিলেক্ট করতে সো এখানে ক্লিক দেওয়ার পর বেশ কিছু অপশন দেখাচ্ছে এখান থেকে ইন্ডিভিজুয়াল ওর সোলো প্রোপাইটার এইটা আমি সিলেক্ট করে দিচ্ছি আপনার যদি অন্য কোনো কিছু দেখে থাকে আপনি তাহলে সেটাকে সিলেক্ট করে দেবেন দেওয়ার পর আপনি নিচে থাকেন নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবার এই অপশনটা আসছে এখান থেকে পে আউট অ্যাকাউন্ট সেট আপ করতে হবে এবারে যে ফর্মটা আসছে এখান থেকে কিন্তু বেশ কিছু ইনফরমেশন দিতে হবে যেমন থেকে লিগাল নেমটা দেখাচ্ছে রিফাত তার মানে আমার পেজের নামটা যে রিফাত রয়েছে তো সেটা এখান থেকে দেখাচ্ছে আমাদেরকে এখানে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমি যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নিব ব্যাংকের যে নামটা মানে ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা থাকবে সেটাই দিতে হবে সেমটাই দিতে হবে ইভেন আপনি যে তিন নাম্বার খুলেছেন তিন নাম্বার খোলার সময় যে নামটা দিয়েছেন সেটাই এখানে দিতে হবে আর তিন নাম্বার খোলার সময় এনআইডি অনুসারে নাম দিতে হবে এখন আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যাদের হচ্ছে বয়স আঠারো হয় নাই মানে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই তারা কি করবেন হ্যাঁ তারা সেট করার সময় অবশ্যই তাদের গার্ডিয়ান যে আছে তার তো অবশ্যই এনআইডি কার্ড আছে তার অবশ্যই টিন সার্টিফিকেট করতে হবে তো সেটা করার পর তারা কি করবে ওই গার্ডিয়ানের নাম বা ইনফরমেশন এখানে দিবে এখন এটা নিয়ে ফেসবুক কোনো আপত্তি করবে না ঠিক আছে কে আসলে কন্টেন্ট তৈরি করছে সেটা ফেসবুক জানে না ঠিক আছে তো এই ক্ষেত্রে আপনাদের গার্ডিয়ানের নাম দিতে কোনো সমস্যা নেই আচ্ছা আমি যেহেতু নিজেই করছি সো আমি আমার নিজের নামটুকু দিয়ে দিচ্ছি আচ্ছা এখানে দেখেন নামের তিনটা অংশ রয়েছে একটা হচ্ছে ফার্স্ট নেম লিগাল আর একটা হচ্ছে মিডিল নেম আর একটা হচ্ছে লাস্ট নেম এখন আপনার নামটা যদি এরকম হয় যে শামিম পারভেজ হিমেল তাহলে ফার্স্ট নেমে দিবেন হচ্ছে শামিম তারপর হচ্ছে মিডল নেমে দিবেন পারভেজ লাস্টে দিবেন হিমেল আর আপনার নামটা যদি দুই অক্ষ করে হয় মানে আপনার নামটা যদি দুই ওয়ার্ডে হয় তাহলে শুরুতে দিবেন হচ্ছে ধরেন আপনার নাম যদি মোহাম্মদ اکبر হয় তাহলে মোহাম্মদটা দিবেন ফার্স্ট নামের জায়গায় আর লাস্ট নামের জায়গায় দিবেন اکبر আর মিডল নেম দরকার নেই সো এইভাবে দিবেন আমি দিয়ে দিচ্ছি তারপর এখান থেকে জন্ম তারিখ দিতে হবে আমি জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি ওকে জন্ম তারিখ দিয়ে দিলাম এখন এখান থেকে প্রাইমারি অ্যাড্রেস চাইছে ওকে সো থেকে আপনি আপনার স্থায়ী ঠিকানাটুকু দিয়ে দিবেন ওকে এখানে আমি আমার অ্যাড্রেস টুকু দিয়ে দিয়েছি সো এটা হচ্ছে স্থায়ী ঠিকানাই হবে সো এই ক্ষেত্রে আপনি প্রথমে গ্রামের নাম দিবেন তারপর পোস্ট অফিসের নাম দিবেন উপজেলার নাম দিবেন জেলার নাম দিবেন তারপরে হচ্ছে আপনি আপনার ডিভিশনের নাম দিবেন দেন আপনি হচ্ছে আপনার পোস্টাল যে কোড আছে সেটা মাস্ক ফ্রি দিবেন পোস্টাল কোড দিতে হবে তারপর হচ্ছে বাংলাদেশ লিখে দিবেন জাস্ট এইটুকু ওকে আর শহরে থাকলে ঠিক একই ভাবে আপনার সবকিছু দিয়ে দিবেন তারপর আপনি আপনার শহরের নামটুকু দিয়ে দিবেন আমি ডাকাতে আছি যেহেতু আমি ডাকা দিয়ে দিচ্ছি তারপর হচ্ছে স্টেট অর প্রভিন্সের কথা বলছে সো এখানে আপনাকে মাথায় রাখতে হবে আমাদের যেহেতু কোন রাজ্য নেই তো এই ক্ষেত্রে আমরা ডিভিশনের নাম দিয়ে দিবো ওকে এই যে ঢাকা ডিভিশন দিয়ে দিচ্ছি তারপর হচ্ছে এখান থেকে জিপ কোড বা পোস্টাল কোড দিয়ে দিতে হবে আমি এখান থেকে পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি তারপর হচ্ছে এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি তারপর আমি আমার ইমেল অ্যাড্রেস টুকু দিয়ে দিচ্ছি তারপর তিন নাম্বার চাচ্ছে আমি আমার তিন নাম্বার টুকু দিয়ে দিচ্ছি তারপরের অপশন টুকু তো বলছে ব্যাট সো এটা অপশনাল এটা দেওয়ার কোনো দরকার নেই তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো দেখেন পাশে একটা চেক বক্স রয়েছে জাস্ট এখানে টিক চিহ্নটাকে তুলে দিব ওকে তুলে দেওয়ার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব তারপর বলছে যে এখানে মেনুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে লিঙ্ক ইউর পেপাল অ্যাকাউন্ট সো আমাদের তো পেপাল নেই সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে ঠিক আছে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটুকু এখানে মেনুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করছি সিলেক্ট করার পর এখান থেকে আমার ফুল নেমটা অটোমেটিক চলে আসছে কান্টি ভিডি দেখাচ্ছে তারপর জন্ম তারিখ দেখাচ্ছে প্রাইমারি অ্যাড্রেস দেখাচ্ছে এখানে আমাকে সুইফট কোড দিতে হবে ঠিক আছে ব্যাংকের সুইফট কোড এখন প্রশ্ন হচ্ছে সুইফট কোড আপনি কোথায় পাবেন আপনি আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের শাখায় গিয়ে বললেই হবে যে সুইফট কোড কোনটা তাহলে এটা তারা দিয়ে দিবে তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে ওকে আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিচ্ছি ওকে আপনারা দেখেন আমি এখানে সুইফট কোডও বসিয়েছি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও বসিয়েছি আর উপরে তো নামটা অটোমেটিক বসেছিল আপনাদেরকে আগে বলেছিলাম যে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে সেই নামটা আপনারা দিবেন ঠিক আছে দেখেন আমার নামটা চলে আসছে তো এখন আমরা যে কাজটা করব এখান থেকে লিঙ্ক পে আউট মেথড জাস্ট এখানে একটা ক্লিক করব। সো এখন আমাদেরকে বলছে অ্যাড ট্যাক্স ইনফো সো আমরা এখানে ক্লিক করব তারপর আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখাবে সো আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব সো এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে এখান থেকে হোয়াট ইজ ইউর ট্যাক্স ক্লাসিফিকেশন সো এটা কিন্তু ডেট অবস্থায় রয়েছে মানে এখানে আমাদের কিছুই করতে হবে এটা আমরা ইন্ডিভিজুয়াল আগে সিলেক্ট করেছিলাম তারপর দুই নম্বর যে অপশনটা বলছে এখান থেকে তারা বলছে যে আর ইউর ইউএস সিটিজেন যদি আপনি ইউএসএ সিটিজেন হন তাহলে ইউএস দেবেন আর যদি আমার মতো বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রিতে থাকেন তাহলে জাস্ট হচ্ছে নো দিয়ে দিবেন নো দিয়ে দেওয়ার পর আরেকটা অপশন অন হবে জাস্ট এখান এখান থেকে আপনি এইটাকেও আপনি নো দিয়ে দিবেন সো নো দিয়ে দেওয়ার পর আপনি নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন এখন দেখেন এখান থেকে ফুল নেমটা কিন্তু তারা আবারও শো করছে বাট এখানে কিছুই করতে হবে না এখান থেকে বলছে যে কান্ট্রি অফ সিটিজেনশিপ মানে আপনি কোন দেশের নাগরিক জাস্ট এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে সেটা দিয়ে দিবেন আমি যেহেতু বাংলাদেশের নাগরিক সো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি তারপর হচ্ছে এখান থেকে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার এই যে দেখেন এটা এভাবে থাকবে জাস্ট এখানে কিছু করার নেই তারপরের যে অপশনটা আছে সেটা হচ্ছে আই হ্যাভ নন ইউএস টিন সো এটা এভাবেই থাকবে ঠিক চিহ্ন দেন আপনি যে কাজটা করবেন নেক্সট অপশনে ক্লিক করে দিবেন এখন এখান থেকে অনেকগুলো অপশনে কিন্তু ফুলফিল করা রয়েছে সো আপনাদের এখানে তেমন কিছুই করতে হবে না জাস্ট আপনারা দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা ওকে সো আমার সব ঠিকঠাক রয়েছে সো আমি যে কাজটা করব নেক্সট অপশনে ক্লিক করে দিব আপনারা সেম কাজটা করবেন তারপর হচ্ছে আপনাদের মেইলিং অ্যাড্রেসটা কিন্তু শো করবে সো এটাও দেখবেন ঠিকঠাক আছে কিনা যদি থাকে তাহলে আবার হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন তারপর এখান থেকে বলছে যে প্রোভাইড এডিশনাল ডিটেইলস রিলেটিং টু ইওর সার্ভিসেস সো এখান থেকে যে অপশনটা আছে এটা আমি আসলে খুব কেয়ারফুলি পড়েছি আপনাদের এত কিছু পড়ার দরকার নেই জাস্ট এই 0% যে অপশনটা আছে একদম প্রথমে এই জিরো পার্সেন্টটাকে সিলেক্ট করে দিয়ে আপনারা হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন তারপরে এরকম একটা ফর্ম আপনার সামনে চলে আসবে জাস্ট এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে এই যে আই ক্লিয়ারিফাই এটার পাশে চেকবক্সটাকে আপনি তুলে দিবেন তুলে দেওয়ার পর হচ্ছে এইখান থেকে আপনি সিগনেচার করবেন এখন সিগনেচার কি লিখবেন আপনি যে নামটা দিয়েছিলেন না শুরুতে সেই নামটা এখানে আপনি বসাবেন ওকে তো এখান থেকে আমি নামটা বসিয়ে দিচ্ছি নামটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে ডেট ডিফল্টে যেটা আছে সেটাই থাক এখানে হাত দেওয়ার কোনো কিছু নেই তারপর হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দেন নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে এখান থেকে আরো একটা ফর্ম দেখাবে সো এই ফর্মটার একদম আপনি সব পরে দেখতে পারেন যে আপনি যা ইনফরমেশন দিয়েছেন সেইগুলো কিন্তু এখান থেকে তারা শো করছে তো আপনি যে কাজটা করবেন এখান থেকে একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন তারপর হচ্ছে এখান থেকে সাবমিট ফর্ম নামে একটা অপশন রয়েছে জাস্ট এইখানে ক্লিক দিলে কিন্তু সাবমিট হয়ে যাবে ওকে আমি সাবমিট ফর্মে একটা ক্লিক করছি এখন কি অপশন আছে সো এখান থেকে তারা বলছে যে ইউর ট্যাক্স ইনফরমেশন ইজ কমপ্লিট তার মানে হচ্ছে আমার সমস্ত ইনফরমেশন কিন্তু এখান থেকে দেওয়া হয়ে গেল আমি চাইলে কিন্তু এইগুলো পিডিএফ এ ডাউনলোডও করতে পারি আর না করতে চাইলে এই যে নিচে ডান অপশন রয়েছে এখানে ক্লিক করে দিই ক্লিক করে দেওয়ার পর দেখবো যে আমরা এখান থেকে আমাদের সেট আপটাকে কিন্তু করে ফেলেছি ওকে সো গাইস এই হচ্ছে মূলত প্রসেস এভাবে যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা সেটআপ করে রাখেন তাহলে কিন্তু আপনারা পোস্ট থেকে ইনকাম করতে পারবেন তারপর হচ্ছে মিউজিক লাইব্রেরি থেকে ইনকাম করতে পারবেন তারপর হচ্ছে আপনার কন্টেন্ট রিলস বা হচ্ছে লং ভিডিও বা যত ধরনের ইনকামের পথ আছে সবগুলো থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন সো গাইস আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করতে ভুলবেন না আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ